নমস্কার, Pallabi fashion থেকে আবার অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। তার আগে আমি আমার একটু শপের অ্যাড্রেসটা বলে দিই। আমার শপ কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই আমার শপ। আর তোমরা যেদিক থেকে আসতে চাইবে সব দিক দিয়েই কিন্তু সুবিধা। বিরাটিতে তোমরা নামবে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে, একটু মানে এক মিনিটও লাগবে না আমার শপে আসতে। আর যদি কেউ বেলঘরিয়ার দিক থেকে আসো তাহলে চার নম্বর প্ল্যাটফর্মের ওখান থেকে অটো ধরবে, এক অটোতে কিন্তু আমার শপের সামনে কিন্তু আসতে পারবে। সপ্তাহে সাত দিন, সাত দিনই কিন্তু এখন খোলা থাকছে, কোনো কিন্তু বন্ধ থাকছে না। যারা বলবো যে আসতে পারছো তারা তো চলেই আসো, যারা আসতে পারছো না তাদের জন্য ভিডিও কলের সুবিধা আছে, ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারো। তো চলো কালেকশন দেখানো স্টার্ট করছি। দেখো আজকে বেশিরভাগ আমি কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি। তো যারা আমার সাথে কাজ করো জানো যে আমাদের এখানে কি কি ব্র্যান্ড পাওয়া যায়। আট ন রকমের ব্র্যান্ড নিয়ে কিন্তু আমরা কাজ করি। হ্যাঁ, তো যারা জানোই আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি যে আমাদের ম্যাক্সিমাম কিন্তু এখানে তোমাদের হচ্ছে ব্র্যান্ডেড কোম্পানিরই বেশি পাওয়া যায়। যেমন M M, M G, Dhaga, Dola, M D, যত ধরনের ব্র্যান্ড আছে সব ধরনের কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট এখানে তোমরা পেয়ে যাবে। আর তোমরা সেট কেটে কিন্তু দু পিস করে নিতে পারো, চাইলে কিন্তু সেট ধরেও নিতে পারো, আবার কিন্তু সেট কেটে তোমরা দু পিস করেও নিতে পারো। তো চলো এই একটা ফার্স্টে দেখালাম থ্রি পিসের কালেকশন, একদম ডোলাতে রোমান সিল্কের ওপরে থ্রি পিস যাচ্ছে। দেখো এই একটা দেখাচ্ছি তোমাদের হচ্ছে রোমান সিল্কের ওপরেই যাচ্ছে থ্রি পিসটা, বাদনি যেটাকে বলা হয়। দেখো এটা যাচ্ছে রোমান সিল্কের ওপরে থ্রি পিস, পুরো যাচ্ছে ভি নেকে জরি সুতো সিকোয়েন্সের কাজ যাচ্ছে, তার সাথে কিন্তু এরকম যাচ্ছে আহ স্লিভসটা, আর এই যাচ্ছে তার সাথে কিন্তু দোপাট্টা। দেখো এই যাচ্ছে কিন্তু দোপাট্টা, দোপাট্টাটাও কিন্তু পুরো যাচ্ছে সুতো সিকোয়েন্সের কাজ, আর তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। দেখো এগুলির কিন্তু তিনটে করে সাইজ থাকবে। দেখো যেগুলি তিনটে সাইজ থাকবে সেগুলি কিন্তু তোমাদের তিনটে করে নিতে হবে, যেগুলি তোমাদের দুটো সাইজ চারটে সাইজ থাকবে সেক্ষেত্রে কিন্তু তোমাদের চার দু পিস করে তোমরা সেট কেটে নিতে পারো। আর একটা কথা বলছি, অনেকে রিটেলের জন্য ফোন করো, এখানে কিন্তু রিটেল হয় না, বারবার বলছি, অনলি হোলসেল কাউন্টার। যারা বিজনেস করো বা লাইভ করো, হ্যাঁ যে সমস্ত দিদিদের দোকান আছে তারাই একমাত্র যোগাযোগ করবে, আর কেউ কিন্তু যোগাযোগ করবে না। কেননা পার্সোনাল ইউজের জন্য এক লাখ টাকার মাল চাইলেও কিন্তু আমরা দিই না। দেখো এই যাচ্ছে একটা বিশাল বড় দোপাট্টা। দেখো এই যাচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছ। এটাও একটা রোমান সিল্কের উপরে যাচ্ছে, এগুলি কিন্তু কোনো প্রিন্ট নয়, পুরো সুতোর কাজ যাচ্ছে। দেখো আজকে কিন্তু ম্যাক্সিমাম আমি কিন্তু থ্রি পিস দেখাবো। থ্রি পিসের প্রচুর ডিমান্ড, তো থ্রি পিস প্রচুর ঢুকে গেছে, সব ব্র্যান্ডেড কোয়ালিটির ওপরেই যাচ্ছে। দেখো এই একটা যাচ্ছে মোডালের হচ্ছে কুর্তি আর প্যান্ট যাচ্ছে, এরকম শার্ট কলারের ওপরে যাচ্ছে কুর্তিটা, আর তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছ। এটা মোডালের ওপরে যাচ্ছে, টু টু পিস বলো বা কটসেট বলো যেটাই, এটা কিন্তু সেটাই যাচ্ছে। দেখো এই একটা র সিল্ক দেখাচ্ছি, দেখো এই যাচ্ছে একটা র সিল্ক, খুব সুন্দর একটা কাজ যাচ্ছে এখানটায়। দেখো মোডাল আর সুতো দিয়ে পুরো ঠাসা কাজ যাচ্ছে। এই জায়গাটা দেখো মিরর দিয়ে কাজ যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা, ঠিক আছে? ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অব্দি কিন্তু তোমরা সাইজ অপশনে কিন্তু পেয়ে যাচ্ছ। দেখো এই একটা ভাগলপুরি সিল্কের ওপরে দেখাচ্ছি। ভাগলপুরি সিল্কটা খুব সুন্দর একটা ইউনিক জিনিস। দেখো এগুলো কিন্তু কোথাও দেখতে পাবেন এই ধরনের থ্রি পিসগুলি। পুরো ফেব্রিকের যাচ্ছে, কিন্তু ফেব্রিক কিন্তু পুরো গ্যারান্টি, কোনো রকম কিন্তু উঠবে না। আর এই তার সাথে কিন্তু দোপাট্টা যাচ্ছে, দোপাট্টাতেও কিন্তু পুরো এরকম যাচ্ছে কাজ করা। দেখো দোপাট্টাটাও কিন্তু খুব বড় একটা, খুব সুন্দর একটা পেস্তা গ্রিনের ওপরে যাচ্ছে, বিশাল বড় দোপাট্টা। হ্যাঁ চলো, এটারও কিন্তু তোমরা চারটে সাইজ পাবে, forty, forty two, forty four, forty six. দেখো এই একটা দেখে নাও, র সিল্কের ওপরে মোডালের সাথে কাজ করা যাচ্ছে। দেখো এই যাচ্ছে মোডালের সাথে র সিল্কের সুতো দিয়ে পুরো কাঁথার কাজ যাচ্ছে। এই যাচ্ছে জিনিসটা। ফর্টি থেকে কিন্তু ফর্টি সিক্স অবধি কিন্তু তোমরা সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা যাচ্ছে রেয়নের তোমার ওয়ান পিস। দেখো খুব সুন্দর একটা ওয়ান পিস যাচ্ছে। এই যাচ্ছে রেয়নের ওপরে যাচ্ছে, খুব ঘেরের জিনিসটা। দেখো এই যাচ্ছে ঘেরটা, এরকম ওয়ান পিস যাচ্ছে। আর তার সাথে কিন্তু এখানটায় কিন্তু তোমরা অ্যাডজাস্ট করে নিতে পারবে, বডি শেপে এরকম কিন্তু তোমাদের অ্যাডজাস্ট হয়ে যাবে জিনিসটা। দেখো এই যাচ্ছে পুরো যে প্রিন্টটা খুব সুন্দর, স্কোয়ার নেকের উপরে গলাটা যাচ্ছে। ফর্টি থেকে কিন্তু এটাও না, এটা ফর্টি টু ফর্টি সিক্স কিন্তু দুটো সাইজ পাবে। এটা টিস্যুর ওপরে আজরাকের প্যানেল করা। দেখো টিস্যুর ওপর আজরাকের প্যানেল করা পুরো। এগুলি দেখো মিরর আর হচ্ছে কাচের কাজ যাচ্ছে, কাজদানার কাজ যাচ্ছে। এর মধ্যে কিন্তু তোমরা দুটো কালার অপশন পাবে, ফর্টি টু ফর্টি সিক্স কিন্তু তোমরা সাইজ পেয়ে যাবে। দেখো নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা যাচ্ছে রোমান সিল্কের ওপরে টু পিস। দেখো দেখো এই যাচ্ছে রোমান সিল্কের টু পিস যাচ্ছে, এটারও কিন্তু অনেক কালার অপশন আছে। এই যাচ্ছে স্লিভসটা, তার সাথে কিন্তু এরকম প্যান্ট পেয়ে যাচ্ছ। দেখো রোমান সিল্কের আরো কালার অপশন আছে। দেখো এই একটা দেখে নাও, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে তোমরা দাম জিজ্ঞাসা করে নেবে, আমি কিন্তু বলে দেবো। যেহেতু দাম বলি না অনেকেই। দেখো এই যাচ্ছে একটা কালার দেখালাম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে, আমি প্রাইস বলে দেবো। প্রাইস বলা হয় না, হ্যাঁ ইউটিউব ফেসবুক সবাই এখন ফলো করে, সেই জন্য দাম বলি না। দেখো এই একটা যাচ্ছে তোমার আর একটা কালার অপশন যাচ্ছে, তিনটে আর একটা কালার অপশনও আছে, হাতের সামনে পাচ্ছি না। তো যার যেটা ভালো লাগবে পুরো খুলিয়ে দেখিয়ে দিলাম। এগুলি সবই কিন্তু রোমান সিল্কের থ্রি পিসের টু পিস যাচ্ছে, ঠিক আছে। দেখো এই একটা র সিল্ক দেখাচ্ছি, এটাও দেখো কালারটা দেখো আর ডিজাইনটা দেখো খুব সুন্দর যাচ্ছে, কালারটা এত সুন্দর আর তার সাথে ডিজাইনটা দেখো।
পুরো ভরা ঠাসা কাজ যাচ্ছে। আর এখানটায় দেখো ছোট ছোট পাখি, এগুলি কিন্তু পুরো অ্যাপ্লিকের উপরে যাচ্ছে, ঠিক আছে। এই যাচ্ছে স্লিভসটা, গলার ওখানটায় দেখো মিররের কাজ করা। এটা কিন্তু ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি কিন্তু সাইজ তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা দেখে নাও, এই একটা তোমাদের থ্রি পিস দেখাচ্ছি। দেখো এরকম কালার অপশনে পাবে, তার মধ্যে দুটো হচ্ছে তোমার ফর্টি টু থাকবে, দুটো ফর্টি সিক্স সাইজ থাকবে। দেখো একটা খুলে আমি দেখাচ্ছি, এই যাচ্ছে পুরো বডিটা, আর তার সাথে দেখো এরকম যাচ্ছে স্লিভসটা, পুরো কাজদানা সুতোর কাজ যাচ্ছে এরকম, তার সাথে প্যান্ট থাকছে, আর এরকম থাকছে একটা বেনারসি বড় দোপাট্টা। একটা দোপাট্টা আমি খুলছি, দেখো কত বড় একটা দোপাট্টা যাচ্ছে। এই যাচ্ছে একটা বেনারসির দোপাট্টা। এগুলি কিন্তু এরকম কালার অপশনে তোমরা পাবে। এগুলি মোটামুটি ওই হাজার পঞ্চাশ এরকম মধ্যেই কিন্তু দাম যাবে, ঠিক আছে। হাজার পঞ্চাশ এরকমের মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলির দাম থাকবে। দেখো এটা, এটার আর একটা কালার অপশন। দেখো নেক্সট আর একটা দেখাচ্ছি। দেখো পাশমিনা ওয়ার্কের থ্রি পিস, পাশমিনা ওয়ার্কের থ্রি পিস, পাশমিনা ওয়ার্কের থ্রি পিস দেখে নাও, পুরো খুব সুন্দর যাচ্ছে। এটাও কিন্তু রোমান সিল্কের ওপরে যাচ্ছে, পুরো বডিতে এরকম ঠাসা কাজ যাচ্ছে সুতোর, আর এই যাচ্ছে স্লিভসটা, তার সাথে কিন্তু এই প্যান্ট যাচ্ছে। আর দোপাট্টাতেও দেখো এরকম পাশমিনা ওয়ার্কের পুরো ঠাসা কাজ যাচ্ছে। দেখো এই যাচ্ছে ঠাসা কাজ, জিনিসটা দেখো পুরো ঠাসা কাজে যাচ্ছে। এই যে এই যাচ্ছে পুরো জিনিসটা। এগুলি তোমরা কিন্তু তিনটে সাইজে পাবে। এগুলিও মোটামুটি ওই হাজার টাকা থেকে হাজার পঞ্চাশ এরকমের মধ্যেই কিন্তু এগুলির দাম থাকবে, ঠিক আছে। মোডালের স্কার্ট সেট তোমরা এত চেয়েছো, এতবার দিচ্ছি, তাও মনে হয় দিয়ে শেষ হচ্ছে না। যখনই আসছে একশো দুশো পিস করে আসছে আর বেরিয়ে যাচ্ছে। দেখো যে কটা আছে আমি দেখিয়ে দিচ্ছি, আরো প্রচুর ঢুকেছে, এখনো বস্তা খোলা হয়নি। দেখো এই যাচ্ছে একটা কালার অপশন দেখিয়ে দিলাম, হ্যাঁ আরো কালার অপশন আছে। এই দেখো এই একটা কালার অপশন আছে, এই একটা কালার অপশন আছে, এই দেখো এই একটা কালার অপশন আছে, আর এই একটা দেখো কালার অপশন আছে। এতগুলি তো আছেই, তার সাথে আরো আরো অনেক কালার অপশন আছে। এই যে ব্ল্যাকের সাথে মেরুন, ঠিক আছে, আমি আর খুলছি না, ব্ল্যাকের সাথে মেরুন যাবে। চলো নেক্সট একটা ডিজাইন দেখাচ্ছি। একটা ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব হয় না, আর প্রচন্ড এখন চাপ, তো অনেক দিন বাদে বাদেই আমি কিন্তু ভিডিও দিচ্ছি, যেহেতু কাস্টমারের প্রচুর চাহি ভিড় থাকছে, তো ভিডিও করা সম্ভব হচ্ছে না। তাও তোমাদের আপডেট দিয়ে দিচ্ছি, দেওয়ার চেষ্টা করি যখনই কালেকশন আসছে। দেখো এই যাচ্ছে পুরো জিনিসটা, এগুলিও কিন্তু পুরো থ্রি পিসে তোমাদের যাচ্ছে।
দেখো এই একটা যাচ্ছে টিস্যুর ওপরে, এটা হচ্ছে টিস্যুর ওপরে যাচ্ছে, পুরো দারুণ জিনিসটা। দেখো টিস্যুর ওপরে ভরা সুতোর কাজ যাচ্ছে, আর তার সাথে দেখো এরকম ছোট্ট ছোট্ট সিকন সুতোর কাজ যাচ্ছে। এটার মধ্যেও কিন্তু তোমরা চারটে পাঁচটা করে কিন্তু কালার অপশন কিন্তু পেয়ে যাবে। আমি একটাই দেখালাম, ঠিক আছে। নেক্সট একটা দেখাচ্ছি, দেখো এই একটা থ্রি পিস যাচ্ছে, এটারই ওই একটা খুলে দেখালাম, তারই একটা আবার একটা কালার অপশন হাতের সামনে আসলো, দেখিয়ে দিলাম। দেখো কালার গুলিও কিন্তু অসাধারণ। দেখো এই যাচ্ছে জিনিসটা পুরো, ঠিক আছে। এগুলি কিন্তু তোমরা তিনটে সাইজ অপশন পাবে। এগুলি মোটামুটি নশো নশো কুড়ি তিরিশের মধ্যে হয়তো দাম থাকবে। দেখো এই একটা মোডালের ওয়ান পিস আছে, এই একটা কালার আমি উপর থেকেই দেখিয়ে দিলাম। হুম, নেক্সট আর একটা দেখো খুব সুন্দর একটা বাটিক যাচ্ছে। দেখো এই একটা বাটিকের কুর্তি যাচ্ছে, দেখো এরকম বাটিকের কুর্তি যাচ্ছে। এগুলি মোটামুটি চারশো থেকে সাড়ে চারশোর মধ্যেই কিন্তু রেঞ্জ থাকবে, ঠিক আছে। নেক্সট আর একটা আমি কট সেট দেখাচ্ছি, সিল্ক কটনের ওপরে যাচ্ছে। দেখো খুব সুন্দর, এত সফট কাপড়টা, দেখো এই যে এতটুকু মুঠো হয়ে যাবে জিনিসটা, এত সফট, ঠিক আছে। এটা একটা কটসেট যাচ্ছে, দেখে নাও। এবছর কটসেট কিন্তু হাই ডিমান্ডে যাচ্ছে। দেখো এই যাচ্ছে স্লিভসটা, তার সাথে দেখো এরকম যাচ্ছে প্যান্টটা, এই যাচ্ছে প্যান্টটা, এরকম কিন্তু প্যান্ট যাচ্ছে। এটাও কিন্তু তোমরা তিনটে সাইজে পাবে, ঠিক আছে। চলো নেক্সট আর একটা আর একটা দেখাচ্ছি র সিল্ক, দেখে নাও। এই যাচ্ছে একটা র সিল্ক, দেখো পুরো বুকের সামনে কিন্তু সুতো আর এরকম বড় বড় মিরর দিয়ে কাজ যাচ্ছে। স্লিভসেও কিন্তু এরকম বড় বড় মিরর দিয়ে কাজ যাচ্ছে। এটাও কিন্তু তোমরা সাইজ পাবে forty, forty two, forty four, forty six, এরকম কিন্তু সাইজ অপশনে পেয়ে যাবে। দেখো এই একটা আছে বাটিক, আর খুললাম না। চলো নেক্সট আর একটা দেখাচ্ছি আমি, এই যে মোডালের একটা কুর্তি দেখাই। দেখো পিওর মোডালের যে কুর্তি হয় সেই পিওর মোডালের কুর্তি আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে যাচ্ছে পিওর মোডালের কুর্তিটা, এরকম এক কালার ওপরে যাচ্ছে, আর এই যাচ্ছে স্লিভসটা, তার সাথে কিন্তু এরকম কালার অপশন তোমরা পেয়ে যাবে। এই যাচ্ছে কালার অপশন, দেখো এরকম চারটে করে কিন্তু কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। চলো নেক্সট আর একটা জিনিস দেখাচ্ছি, খুব সুন্দর একটা এরকম যাচ্ছে স্কার্ট সেট। দেখো এরকম স্কার্ট সেট যাচ্ছে, এই যাচ্ছে স্কার্টটা। স্কার্ট সেটেরও কিন্তু খুব চাহিদা, এটাও কিন্তু পেন্সিল স্কার্টের মধ্যে যাচ্ছে। তার সাথে কিন্তু এরকম একটা টপ পেয়ে যাচ্ছ, দেখো এরকম একটা টপ পেয়ে যাচ্ছে। এটা কিন্তু পিওর খাদির ওপরে যাচ্ছে। এগুলি মোটামুটি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো রেঞ্জের ভেতরে যাবে।
ঠিক আছে? তো চলো, প্রচুর কালেকশন ঢুকেছে। হ্যাঁ, ভিডিও তো অনেক বড় হয়ে যায়, তোমরাও দেখতে ধৈর্য হারা হয়ে যাবে। তো একটা ছোট্ট আপডেট দিলাম, যারা কাজ করছো তো তারা তো জানোই, আর যারা কাজ করোনি তাদের বলবো পল্লবী ফ্যাশনে একবার আসো, তাহলে তোমরা বুঝতে পারবে আমাদের এখানে কি দামে আমরা প্রোডাক্ট সেল করি আর তোমরা নিয়ে কতটা মার্জিনে সেল করতে পারবে, তোমরা আসলেই বুঝতে পারবে। তো বলবো তোমরা একবার হলেও আসো পল্লবী ফ্যাশনে, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো চলো আজকের মতন এইটুখানি, নমস্কার।